সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
হাওয়ারে তুমি পশ্চিমে যাও আর কাবার পথে বইয়া যাও রে বইয়া, এ আশিকের সালাম কনি লইয়া যাও রে বইয়া, এই গরিবের সালাম কনি লইয়া। দিল মজাইয়া রে মন মুজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার দিল মজাইয়া রে মন মুজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ একে আমার বাঙ্গা গোর, তারপরে লড়ে চর। আর ঠিক না ঠিক না? আরে কখন জানি সেই গোর বাঙ্গা পরে রে, ওরে আবের নেওয়ার রে, আরে কাঁচা বাঁশের চাউনি রে, আর বাজার লুটিয়া নিল চুরে রে। আমার দিল মজাইয়া রে মন মজাইয়ার মুর্শিদ নিজে পরের জায়গা পরের জমিন পরের জায়গা গর বানায় আমি রয়, আমি তো সেই, আমি তো সেই। লোকে বলে বলে রে গরবারি বালানা। চেয়ারম্যান সাহেব কি করবো, আর কিছু করে নাই। লোকে বলে বলে রে গরবারি বা, কি গর বানাইলাম আমি, কি গর বানাইলাম আমি শূন্য রমাজার। লোকে বলে ও বলে রে গরবারি বা, জানতাম যদি এই আশিকি বানাইতাম না টিনের ঘর, জানতাম যদি এই পাগলা বানাইতাম না বিল্ডিং ঘর, ঠিক কিনা বলেন? আর সেই ঘর ফালাইয়া যাইতে হবে বাবা, সেই ঘর ফালাইয়া যাইতে হবে কবরের ভিতর, ঠিক কিনা বলে? লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা না, মার মানুষ বলে বলে রে আরে ঘর বাড়ি বালা না। উবাল হাওয়া রে তুমি পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে বইয়া, এই আশিকের সালাম কানি লইয়া। ঠিক না? ফুবাল হাওয়া, আমরা সকলে যেতে চাই কি চাই না? আরে ফুবাল হাওয়া রে, তুমি পশ্চিমে যাও, আর কাবার পথে বইয়া যাও রে বইয়া, এই দুঃখিনীর সালাম কানি লইয়া যাও রে বইয়া, এই গরিবের সালাম কানি লইয়া। আরে কাবার জিয়ারতে আমার আর সম্বল নাই যে ভাই, আর সারা জনম সাধেছে লজে আর মদিনাতে যাই। ঠিক কিনা? ঠিক কিনা? আরে আমার আশায় আশায় দিন গেল মোর, আমার আশায় আশায় দিন গেল মোর, দুনিয়ার বুঝ বইয়া রে সালাম কান্নি লইয়া যাও রে বইয়া, এই গরিবের সালাম কান্নি লইয়া। ফুবাল হাওয়ারে তুমি পশ্চিমে যাও, আর কাবার পথে বইয়া যাও রে বইয়া, এ আশিকের সালাম কানি লইয়া যাও রে বইয়া, এই গরিবের সালাম কানি লইয়া। তোমার চোখের পানির সাথে লইয়া যাও রে আমার চোখের পানি, আর লইয়া যাও রে এই গরিবের আরে দীর্ঘ নিঃশ্বাস কানি। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? যেরকম আল্লাহু আকবার। আরে তোমার চোখের পানির সাথে লইয়া যাও রে আমার চোখের পানি, আর লইয়া যাও রে আরে এই গরিবের আরে দীর্ঘ নিঃশ্বাস কানি। আরে নবীজির রওজায় কাঁদিও বাইরে, আরে নবীজির রওজায় কাঁদিও, আরে আমারও লাগিয়া রে সালাম কানি লইয়া যাও রে বইয়া, এই গো।
সালাম কানি লইয়া আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার দিল মজাইয়া রে, মন মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার বাঙ্গা গোর, তারপরে লড়ে চর। আর ঠিক না, ঠিক না? আরে কখন জানি সেই গোর বাঙ্গা পরে রে, ওরে আবের নেওয়ার রে, আরে কাঁচা বাঁশের চাউনি রে, আর বাজার লুটিয়া নিল চুরে রে। আমার দিল মজাইয়া রে, মন মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার দিল মজাইয়া রে, মন মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। পরের জায়গা পরের জমি, কথা কোন কথা কোন কথা কোন ঠিক কিনা? আরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই বাড়ির মালিক নই, ঠিক কিনা বলা? আরে পরের জায়গা পরের জমি, পরের জায়গা ঘর বানায় আমি রই, আমি তো সেই বাড়ির মালিক নই, আমি তো সেই ঘর কানা জমিদারি, আমি পাই না তাহার কম জারি, ঠিক না ঠিক না? আমি পাই না জমিদারের দেখা, ঠিক না বলেন? মনের দুঃখ কারে কই, আমি তো সেই বাড়ির মালিক নই, আমি তো সেই বাড়ির মালিক নই। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা ঘর বানায় আমি রই, আমি তো সেই, আমি তো সেই। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা না। চেয়ারম্যান সাহেব কি কর্ম আর কিচ্ছু করে নাই। লোকে বলে বলে রে ঘর বাড়ি বা, কি ঘর বানাইলাম আমি, কি ঘর বানাইলাম আমি, শূন্য রমাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বা, জানতাম যদি এই আশিকি বানাইতাম না টিনের ঘর, জানতাম যদি এই পাগলা বানাইতাম না বিল্ডিং ঘর, ঠিক কিনা বলেন? আর সেই ঘর ফালাইয়া যাইতে হবে বাবা, সেই ঘর ফালাইয়া যাইতে হবে কবরের ভিতর, ঠিক কিনা বলে? লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা না, মার মানুষ বলে বলে রে আরে ঘর বাড়ি বালা না।
আমার, ঠিক কিনা গো? বাড়ি গাড়ি এমপি মন্ত্রী মিনিস্টার আমি বক্তা মোল্লা কিছুই থাকবে না, কথা কোন ঠিক কিনা? ওয়াজের শেষ শুরুতে শেষ পর্যায়ে আর যাই মুর্শিদের শান টান গাইলাম, এইগুলো তো এখন তার ওয়াজের সময় না। যা কিছু করলাম আল্লাহ যেন আমাদের সকল আশা করছেন
হুজুর দে দে পাল তুলে দে, এটা একটু হয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ।